আগের তুলনায় এখনকার হেয়ার কালারটা অনেক জোস। এন্ড ভিডিও করার সময় দেখলাম আপনার হেয়ার কালারটা।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
একটা পুরুষ নিজের প্লেট তখনই চেটে পুটে খায় যখন সে জানে ওই প্লেটে শুধুমাত্র সে নিজে খেয়েছে।
এটা পুরুষও জানে, তখন আর কিছু করার থাকে না, তাই সেই প্লেটেই খাইতে হয়।
আর এই কথাটা প্লেটের জন্য ছিল না।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
লারা দেওয়ার কি দরকার ছিল? দিলে তো আমার টুনটুনিরে জাগিয়ে।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই যে মামুনি, তোমার সাথে একটা মিল আছে মনে হয়। আর তুমি কোথায়, বাসায় না হোটেলে আছো?
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
ছেলেদের চোখের পানি তখনই আসে যখন প্রিয় মানুষের বড় বড় বুকের ব্যথা তার বুকে এসে লাগে।
All my friends are toxic, all ambitionless, so
ভালো হয়ে যাচ্ছিলাম, এমন সময় তোমার এই পাহাড়ের ভিডিওটা চোখে পড়লো, ভালো হতে দিল না।
এই কবি, কি কাজ তুই?
কি আর বলবো মিশা ভাই, ওনার সব ভিডিওতে বাচ্চাদের খাবার ডাইকা না রাইখাই ভিডিও করে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
সবাই হাতের দিকে খেয়াল করছো কেউ? দুই হাতের দিকে তাকাও সবাই। বাইরে ভাই, তুই একটা legend.
A few moments later.
আপু, অন্য এক খাদে না রেখে কাপড়টা পালায়া ভিডিও করলে অনেক ভিউ হবে। এটা কোথায় আপু? বেশি কিছু না, আগে নদী ছিল, এখন সাগর হয়েছে। ব্যাপার না, বোঝা গেছে মামুনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহা কি মামুনি, রূপের কি পাহাড়। পূর্ণিমার চাঁদ পড়েছে জুতার দোকানে, আর জুতার গুলিতে এই আগুন কই থেকে আইলো রে মামা?
তোমার মনের ভিতরে হইল পাপ।
ইস, পরীক্ষা যে কবে শেষ হবে! আহারে, এই পরীক্ষা টরীক্ষার জন্য আমি ভিডিও দেখতে পারি না এই আপুদের।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
আমি ভিডিও দেখতে পারি না এই আপুদের। অতীতের একটা কথা ছিল না, ভাগ্য না থাকলে হাজার কেঁদেও কোনো লাভ নাই। তেমনি দেখেন না, রকেটটা একা একা কত বছর জানি সুখ নিতেছে। বাড়ি গিয়া দেখি নানি গান শুনে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
कैसा लगा मेरा मजाक?
এত সুন্দর রূপ কেমনে সম্ভব? 12 বছর ধরে লাক্স সাবান ব্যবহার করেও চাঁদের মতো উজ্জ্বল হতে পারলাম না। হাহা, এটাই বাস্তব।
বুঝো না এই ব্যাপারটা?
আগের তুলনায় এখনকার হেয়ার কালারটা অনেক জোর। এন্ড ভিডিও করার সময় দেখলাম আপনার হেয়ার কালারটা।
ব্লক মারিয়ে দেবো।
বেডি মানুষ বলে কথা, বেশি কিছু না, সরকারি চাকরিওয়ালা তো তাই।
খাইলাম দুধ ভাত আর কলা, গিলিতে পারলাম না আমি।